রহমাতাল লিল আলামিন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পিতা আব্দুল্লাহ তার চেহারার মুবারকের মধ্যে, কপালের মধ্যে এমন একটা নূর দিয়ে দিয়েছে। এই নূরের কারণে আব্দুল্লাহ মক্কায় বের হলে অলিতে গলিতে মেয়েরা তাকায় থাকে। আব্দুল্লাহকে বিবাহের প্রস্তাব দেওয়া হয়। আব্দুল্লাহ জানায় দেয়, ও মক্কার মেয়েরা, কি হয়েছে, তোমরা আমার পিছনে ঘুরঘুর করছো কেন? বলে, ও আব্দুল্লাহ, আপনার কপালের মধ্যে এত সুন্দর একটা জিনিস দেখা যায়, যার কারণে আপনার চেহারা এত আকর্ষণ মনে হয়, এই জন্য আমরা সবাই আপনার দিকে তাকায় থাকি। আব্দুল্লাহকে বিবাহের প্রস্তাব দেওয়া হয় বারবার। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব জানায় দেয়, না, এখন আমার সন্তানকে আব্দুল্লাহকে বিবাহ দিব না। মুসলমানই ভাবে আল্লাহর পয়গম্বরের পিতাকে মানুষেরা একে একে পছন্দ করতে শুরু করে। হঠাৎ করে একদিন আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল। যার সাথে বিবাহ হয়ে গেল তার নাম হচ্ছে আমিনা। নবীজির মায়ের নাম হচ্ছে আমিনা। আমিনার সঙ্গে বিবাহ হওয়ার পর আব্দুল্লাহ মক্কা থেকে কয়েকদিন পরে ঘর থেকে যখন মক্কার উদ্দেশ্যে বের হয়ে গেছে, এখন রাস্তাঘাটে অলিতে গলিতে আগে মেয়েরা আব্দুল্লাহর দিকে তাকায় থাকতো, কিন্তু এখন ওই মেয়েরা আব্দুল্লাহর দিকে আর তাকায় না, আব্দুল্লাহর চোখের দিকে তাকায় না, আব্দুল্লাহকে পছন্দ করে না। আব্দুল্লাহ জানায় দেয়, ও মক্কার মেয়েরা, কি হলো, আমার থেকে তোমাদের চেহারা ঘোরায় নিচ্ছ কেন? মেয়েরা ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ, আপনার চেহারার মধ্যে সৌন্দর্য একটা বা নূর ছিল, একটা আলো ছিল, যার কারণে আপনাকে অনেক ভালো লাগতো, কিন্তু ওই নূরটা আপনার বিবাহ হওয়ার পর থেকে আর দেখতে পাচ্ছি না, যার কারণে আপনার থেকে চেহারা ঘোরায় নিচ্ছি। আব্দুল্লাহ বুঝতে পেরেছে এটা সাধারণ কোনো নূর নয়, এটা হলো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। এই নূরটা আব্দুল্লাহ যখন বিবাহ করলো আমিনাকে, আমিনার গর্ভের মধ্যে চলে গিয়েছে। আমিনা ডাক দেয়া বলতেছে, ও স্বামী আমার।